নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা চলে এলাম গুরুত্বপূর্ণ কিছু টোটকা নিয়ে আলোচনা করব, কারণ আপনারা জানেন রাত পোহালেই কিন্তু গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থী কিন্তু পড়েছে এবছর 7ই সেপ্টেম্বর 2024 শনিবার। আর গণেশ পুজো অবশ্যই করবেন, তবে গণেশ চতুর্থীর দিন ছটি টোটকার কথা বলবো, যে টোটকাগুলো আপনাদের জীবনে একটা পরিবর্তন আনতে পারে। এই গণেশ চতুর্থীর দিন কি করবেন, কি করলে আপনি আপনার জীবনের সংকট থেকে মুক্তি লাভ করবেন অবশ্যই জানতে পারবেন। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গণেশ পুজোর চেয়ে আর কোনো শুভ কাজ বা শুভ পুজো হয় না, এটা আপনারা অনেকেই হয়তো বিশ্বাস করবেন। জীবনের সমস্ত যে সংকট, বাধা, এগুলো থেকে মুক্তি পেতে চাইলে, ঘরে সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনতে চাইলে গণেশ পূজা কিন্তু অবশ্যই করতে হবে। তো যেহেতু 7 সেপ্টেম্বর থেকেই কিন্তু গণেশ পুজো শুরু হচ্ছে, অর্থাৎ গণেশ চতুর্থী পড়েছে, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা কিন্তু কিছু টোটকার মাধ্যমে আপনার জীবনের যে পরিবর্তন সেটা কিন্তু আনতে পারেন। কিছু টোটকা যদি আপনি মেনে চলতে পারেন তার ফল আপনি হাতে নাতে লাভ করবেন। এখন টোটকাগুলো কি কি করবেন সেটা তো অবশ্যই বলবো। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি গণেশের আশীর্বাদে আপনি সব কাজে সাফল্য পেতে চান, তাহলে গণেশ পুজোয় অবশ্যই গণেশের অভিষেক করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিষেক করার পর অবশ্যই গণপতি অথর্ব শীর্ষ পাঠ করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে জ্যোতিষশাস্ত্র মতে গণেশ চতুর্থীর দিন গণেশ যন্ত্র স্থাপন করা শুভ, আর তাতে বিশেষ ফল পাওয়া যায়। এই গণেশ যন্ত্রকে অত্যন্ত বিস্ময়কর যন্ত্র বলেও কিন্তু মনে করা হয়। এই যন্ত্র ঠাকুর ঘরে যদি স্থাপন করেন তাহলে কখনোই নেগেটিভ শক্তির প্রবেশ কিন্তু বাড়িতে হবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গণেশ চতুর্থীর দিন হাতিকে যদি কোনোভাবে সম্ভব হয় সবুজ ও তাজা ঘাস পাতা খাওয়াতে পারেন, এটা অত্যন্ত শুভ। আর এই টোটকা করতে পারলে জীবনের যে কোনো সংকট দূর হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আর্থিক সমস্যা যদি আপনার থাকে, সেখান থেকে মুক্তি পেতে চান, গণেশ চতুর্থীর দিন অভিষেক করানোর পর খাঁটি ঘি ও গুড় নিবেদন করতে পারেন। এরপর সেই নিবেদন করা খাবার আপনার গরুকে খাইয়ে দিতে হবে। এই টোটকাটা করতে পারলে আর্থিক সব সমস্যা কেটে যাবে। উল্টে আপনার জীবনে, আপনার ক্ষেত্রে, আপনার পরিবারে দেখবেন অর্থের একটা বন্যা বইতে পারে, প্রচুর অর্থ লাভ হতে পারে। যদি সব ইচ্ছা পূরণ করতে চান তাহলে গণেশ চতুর্থীর দিন গণেশের মন্দিরে সিদ্ধিদাতাকে গুড় ও দুর্বা দিয়ে তৈরি 21টা গুলি নিবেদন করতে পারেন, সেটা আরও ভালো। গণেশকে তুষ্ট করতে চাইলে সুস্বাদু খাবার নিবেদন করতে পারেন। দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হলে চতুর্থীর দিন উপবাস পালন করে মালপোয়া নিবেদন করতে পারেন। যদি বারবার বিবাহে বাধা আসে তাহলে এই টোটকা অবশ্যই পালন করতে পারেন। এছাড়া গণেশ চতুর্থীর দিন হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। প্রতি বুধবার গণপতিকে হলুদ রঙের খাবার নিবেদন করতে পারেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো ফল কিন্তু আপনাদের দেবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।